পরিবেশ ভালো, পরিবেশ।
সুপ্রিয় দর্শক, আঠাশে জুন দুই হাজার পঁচিশ ও রোজ শনিবার পাবনার বনগ্রাম ধানের পাইকারহাটে রয়েছে। তার থেকে আপনাদের বিভিন্ন ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তাতে কিন্তু মোটামুটি ধানের আমদানি আছে, বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানি। এখানে কিন্তু এক ভাই, এ দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান। এগুলা কি ধান ভাই?
আঠাশ,
আঠাশ ধান। দাম দর কিরম হচ্ছে?
তেরোশো চল্লিশ, চোদ্দশো।
চোদ্দোশো, সর্বোচ্চ চোদ্দোশো। এ দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি ভালো, শুকনা মসমসে ধান কিন্তু চোদ্দোশো টাকা সর্বোচ্চ দাম বলছে।
আমার আগের দাম লেয়া লাগবে হীরা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ভাই।
এই কাছে দেখতেন হীরা ধান, খুব সুন্দর কোয়ালিটির হীরা ধান। এগুলো কত করে নিয়েছেন ভাই? বারোশো পঞ্চাশ টাকা নিয়েছেন না? আচ্ছা, বারোশো পঞ্চাশ। আরও কিন্তু এই কাছে কিন্তু ধান আছে। এটা কি ধান কাকা?
উনত্রিশ,
উনত্রিশ ধান। এগুলো কত বলতেছে আজকে?
তেরোশো,
তেরোশো টাকা মন, উনত্রিশ। আচ্ছা কাকা, এটা কি ধান? আঠাইশ ধান। দাম দর কিরম আছে কাকা?
সাড়ে তেরোশো, চোদ্দশো,
বাজার কমে গেল, চোদ্দশো। আচ্ছা, কি ধান এগুলা?
আঠাশ।
আঠাইশ ধান, শুকনা মশ মশি আছে কিন্তু। কত বলতেছে কাকা?
কেউ বলেই হারে নাই।
বলেই নাই। আচ্ছা, এটা এটা কয় নাই?
না,
এটা কি ধান?
এটা হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, এই মাত্র আইলো মনে হয়। এটা কি ধান ভাই?
সুফলতা।
সুফলতা। এটা কাটারি মতন দেওয়া যায়। ভাইটা কত বলে সুফলতা?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো। আচ্ছা ভাই, এ কি ধান এটা?
এই তো ধান এগুলো ভিডিও করে পাঠা। হ্যাঁ,
নিল না
কি ধান কত বলতেছে?
আটাশ, সাড়ে তেরোশো, চোদ্দশো।
চোদ্দশো।
হ্যাঁ,
আচ্ছা, এ দেখুন খুব সুন্দর কোয়ালিটির আঠাশ ধান, চোদ্দশো।
দাঁড়া, ভিডিও আগে সামনে অনলাইনে চলে না।
আর এখানে বারটা কত কয়? সাড়ে বারোশো করছে ভাই।
বিশটা পাবে না।
উনত্রিশ,
না, আটান্ন দান।
না, আমি খাতা বাদ দিই।
আটান্ন ধান। আচ্ছা ঠিক আছে। আর এই কাছে কিন্তু এক কাকা, এটা মনে হয় উনত্রিশ ধান, তাই কাকা?
হ্যাঁ হ্যাঁ।
কালার কটি ভালো, শুকনা মসমসে মাল। কাকাটা কত বলতেছে কাকা?
চৈত মাসে ধান এই যে সাড়ে তেরোশো করছে।
সাড়ে তেরোশো। যেটা কালার ভালো উনত্রিশ ধান, সেটা কিন্তু সাড়ে তেরোশো। আর এমনি বারোশো, সাড়ে বারোশো, তেরোশো, তাই না কাকা? এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে উনত্রিশ ধানগুলো। তা আজকে মোটামুটি আছে আমদানি, আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদলের কারণে কিন্তু ধানের আমদানি আরও হয়তো কম হয়েছে। এখানে কিন্তু এক, এটা কি ধান কাকা?
দামই তো কয় নাই কি দাম,
না কেবল খুলতেছে।
কেবল খুলতেছি।
আর এই গাছে কিন্তু কাকারা নিয়ে দাঁড়া আছে, কালো হয়ে গেছে ধানের। এবছর কিন্তু আবহাওয়ার কারণে কিন্তু ধান কালো হয়ে গেছে। কাকাটা কথা বলতেছে কাকা?
ওই তেরোশো।
এটা উনত্রিশ না?
না, আঠাশ,
তাই আঠাশ ধান। এই যে আঠাশ ধান, কালার ভালো হলে পরে চোদ্দোশো যাইতো, চোদ্দোশো যায়।
তেরো, সাড়ে তেরো।
আর এখানে কাকা আমন ধান এখন রাহি দিচ্ছেন, বেচনের সময় বেচলি তো ষোলোশো বেশি পেতেন, ষোলো সতেরোশো। এখন কত কয়?
ধানের দাম আছে নাকি? ধান নাই কিটা
এখন এগুলি তো খাওয়া হিসেবে নেবে। কত বলতে বারটা বারো তেরোশো করছে না?
ওই রকমই।
তেরোশো না? আচ্ছা দেন, চেষ্টা করেন। আজকে আটে ধানের আমদানি মোটামুটি আছে, মোটামুটি আছে, আবহাওয়া খারাপ। এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার সকাল সকালে কিন্তু লেগে থাকে। তা আজকে কিন্তু দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু নানা স্যার হাটে কিন্তু একচল্লিশ কেজি মন, তাই না কাকা? একচল্লিশ কেজি মন। কাকার ডাক কত বলতেছে?
বারোশো, সাড়ে বারোশো, উনত্রিশ।
বারোশো উনত্রিশ না? উনত্রিশ ধান সাড়ে বারোশো। আচ্ছা, আর এই কাছে কিন্তু এদের এই ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে, খুব সুন্দর। ওরে বাবা, এটা কি বঙ্গবন্ধু একশো নাকি কাটারি?
না, কাটারিব।
এ দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান। কত বলতেছে ভাই?
চোদ্দশো ষাট টাকা বলতেছে।
চোদ্দশো ষাট। এখন পনেরোশো ছাড় দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, দেন চেষ্টা করেন। তো এই কাছে কিন্তু এটা কি ধান?
আঠাশ।
আটাশ ধান। এটা কত বলতেছে?
এটা বলতেছে চোদ্দশো, চোদ্দশো বিশ, সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো বলছে। আর যারা খাওয়া পারি তারা নিচ্ছে, তা না?
হ্যাঁ জি।
আর যারা ব্যাপারী তারা চোদ্দশোর বেশি নিচ্ছে না। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু ধান আরো আছে। এ দেখ কাছে কিন্তু এক ভাই, এ রে ভাই রে, কি গেল।
এ কয় মন?
এ দেখুন, এ দেখুন ভাই, ভাইটা কি ধান?
আঠাশ,
আটাশ ধান। কত বলতেছে?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরো। তা আপনি তো দামে আগে যেতেন না, চোদ্দো সাড়ে চোদ্দো দিক বেচে, আপনি গেল সাড়ে তেরো। আচ্ছা ঠিক আছে। তো এরকম দামে কিন্তু আপনার বিভিন্ন জাতের ধানগুলো আজকে এই যে আপনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনার হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।